এই আলু পাইলে এটা কার, তোমার না জমির মালিকের?
আমার।
তাহলে তো তোমাদের সাথে তোলা লাগবে, তুলবো?
কৃষক মরে যায় কৃষকের ভুলে, এটা আংশিক সত্য। অনেক ক্ষেত্রে দেখা যায় অনেক কৃষকই জানে না যে এই আলুগুলো 4-5 মাস যদি তারা স্টক করতে পারে সেক্ষেত্রে তারা কত টাকা মুনাফা করবে, এবং অনেকে একটু অবহেলার জন্যই কোল্ড স্টোরেজে রাখে না। হ্যাঁ, এটা নির্মম সত্য যে এদেশের অধিকাংশ কৃষকই গরিব, তাদের কাছে পর্যাপ্ত টাকা থাকে না যে তারা এই আলুগুলো 2, 4, 6 মাস স্টক করে রাখবে এবং তারপর বিক্রি করবে।
আলু উঠলে অর্ধেক অর্ধেক নাকি?
নিজের।
আমারে দিবা না?
নিবেন না।
এই যে টানতেছি যে।
আনের বাইকে যে একটা উঠে নেব।
ওই যে একটা উঠছে, ওই যে একটা উঠছে।
এটা ফিরে থাকছে এটি। কি আনের নাঙ্গল টানো যে এত বিয়া।
কি বাঁকা হয়ে যায়?
হুম।
সোজা হয় না? এবার সোজা হইবে।
হ্যাঁ, ছোট্ট ছোট্ট রাখ এটা নিচে।
এবার সোজা হয়? পারবো?
হুম, এই যে আরেকটা উঠছে আপনার। এটা রাখ, এটা হাতের। হ্যাঁ। আচ্ছা।
এই যে একটা পাইছে, ওই যে।
হ্যাঁ, এটা থাক, এটা থাক না। এই না, না, আরো আছে। ও শুনে দেরি ধরবি না। দি হাতের কষ্ট করে বার করতেছে।
কৃষক সারা জীবন গরিবই থাকে, কারণ তারা ব্যবসা বোঝে না। তারা বোঝে না আজকের দিনে যে 14 টাকা 15 টাকা যে আলুটা বিক্রি হচ্ছে, সেই আলুটার সাথে যদি আরও 8 টাকা 10 টাকা 12 টাকা খরচ করে তারা কোল্ড স্টোরেজে সংরক্ষণ করে দিনের পর দিন রেখে দেয় এবং 6, 7, 8 মাস পর তারা বিক্রি করে, তখন এই আলুগুলোই 60 টাকা 70 টাকা 80 টাকাতে অনায়াসে বিক্রি করতে পারবে। আমরা এখানে সিন্ডিকেটকে উস্কে দেওয়ার কথা বলছি না। এদেশে কৃষক ন্যায্য মূল্য পাচ্ছে না, তারা ফসল উৎপাদন করে সারা জীবন গরিবই থাকে। আর যে ভোক্তারা রয়েছে তারাও প্রায় অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় অনেক উচ্চ মূল্যেই পণ্য কেনে। এই যে এখন আলু কম দামে বিক্রি হচ্ছে, হয়তো সাময়িক বিক্রি হবে, আর কিছুদিন পর যখন আলুগুলো সব কোল্ড স্টোরেজে ঢুকে যাবে তারপরে আবার 40, 50, 60 টাকা হয়ে যাবে। এক বস্তা আলু যদি আজকের দিনে কোল্ড স্টোরেজে রাখা হয় তাহলে খরচ পড়বে প্রায় 1400 টাকার মতো, একেবারে কোল্ড স্টোরেজ ভাড়া, অন্যান্য গাড়ি ভাড়া সহ। এই আলুগুলোই যদি 6 মাস পর একজন কৃষক বের করে ভ্যান গাড়িতে করে একেবারে ভোক্তা পর্যায়ে বিক্রি করে অথবা কোনো হাটে বাজারে বসে বসে বিক্রি করে, তাহলে এই 1500 টাকা 1400 টাকার আলুই উনি 3800 টাকা 3700 টাকা 3500 টাকা বিক্রি করতে পারে। তাহলে চিন্তা করুন, এক বস্তা মানে 55 কেজি আলুতে 1500 টাকা বিনিয়োগ করেই উনি প্রায় ডবলেরও বেশি, প্রায় 3800 টাকা মানে 2200-2300 টাকা মুনাফা করে ফেলল। তাহলে আপনি চিন্তা করুন যে একজন কৃষক যদি দিনে 2 বস্তা 3 বস্তা আলু ভ্যানে করে বিক্রি করতে পারে, তাহলে প্রতিদিন 8-9 হাজার টাকা অনায়াসে ইনকাম করা সম্ভব। এই আলুগুলোই 60, 70, 80 টাকা করে এদেশের মানুষ খাবে, গরিব মানুষ খাবে, ধনীরা খাবে।
এখন চিন্তা করুন, এই রাষ্ট্রের জনগণকে, এই কৃষককে বাঁচানোর জন্য এই রাষ্ট্র কি কোনো কার্যকর পদক্ষেপ নিচ্ছে? এই উপদেষ্টা পরিষদ, এই রাষ্ট্র যারা পরিচালনা করছে, নীতি নির্ধারকরা, তারা এই কৃষকদের জন্যে, এই ভোক্তাদের জন্য কি করছে?
স্টোরে রাখছেন?
হ্যাঁ, স্টোরে রাখছি, আল্লাহ দিলে 390 বস্তা রাখছি স্টোরে।
মিনিমাম কয় মন, কয় বস্তা রাখা যায়?
মিনিমাম রাখা যায় প্রায় 40-80 হাজার বস্তা।
না না না, আমি ওটা কই নাই, মানে ইয়াতে ধরেন আমি বা আপনি নিয়ে গেলেন, 20 বস্তা নিলেও রাখা যাবে?
যাবে।
প্রকৃতির নিয়মে কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে, মুনাফাভোগীরা মুনাফা করে নিচ্ছে এবং ভোক্তারা অধিক দামে কিনে নিচ্ছে। এই চক্র এভাবেই চলছে এবং আমরা প্রতিনিয়ত হেরে যাচ্ছি, ঠকে যাচ্ছি। এ থেকে পরিত্রাণের উপায় কি? কৃষককে বাঁচাতে হলে প্রথমত এই কৃষি পণ্যের নির্দিষ্ট উৎপাদন খরচ কত সেটা বের করতে হবে। তার পরবর্তীতে রাষ্ট্রকে নির্ধারণ করতে হবে। আমরা যেভাবে দেখি সয়াবিন তেল 170-180 টাকা লিটার, ঠিক সেম যখন সিজন হবে তখনও আলুর কেজি 30 টাকা নির্ধারণ করে দেওয়া যেতে পারে, অথবা 40 টাকা, 35 টাকা, সেটা যাই হোক। যখন আলু থাকবে না বাজারে, একেবারে আলু শূন্য হয়ে যাবে, তখনও সর্বোচ্চ 30 টাকা বিক্রি করতে হবে অথবা 40 টাকা বিক্রি করতে হবে। এর বেশি কেউ কখনোই বিক্রি করতে পারবে না। যদি এই নিয়ম করে দেওয়া হয় তাহলে এদেশের মানুষ বাঁচবে, এদেশের ভোক্তারা বাঁচবে, এদেশের কৃষক ন্যায্য মূল্য পাবে।